ওই দুই নম্বর এমপি যারা হয়েছে তাদেরকেও এমপি বলে না, এমপি বলে শহীদুল ইসলামকে। এবং Kushtia জেলার Kushtia জেলার জেলা কমিটির এক সময়ের সভাপতি, বীর মুক্তিযোদ্ধা এবং যার প্রাণ মিরপুর ভেড়ামারার মানুষের জন্য কাঁদে, এটা কথার কথা নয়, বাস্তবেই তাই। উনি সবসময় মিরপুর ভেড়ামারা জনগণের জন্যে অহর্নিশি উনি চিন্তা করেন। তার একটি ছোট্ট উদাহরণ দিয়ে আমি উদ্বোধন করব। তার কারণ হচ্ছে এই, মানুষ ক্ষমতায় যাওয়ার আগে কিন্তু কোনো কাজ করে না। আজ কয়েকদিন পূর্বে ওনার গাড়ির ভিতরে আমি ছিলাম, মালিহাতে একটা প্রোগ্রামে যাওয়ার সময় উনি বললেন, ওই গাড়ির ভিতরে যারা নেতা যারা ছিলেন তাদেরকে বললেন, মিরপুরের কোন কোন রাস্তায় এখনও হচ্ছে ইনকমপ্লিট আছে এবং ওর হচ্ছে ওই নাম্বার, এই নাম্বারটা তোমরা আমাকে দাও। তা আমরা বললাম যে ভাই এই নাম্বার আবার কি করবেন? বলল এখন Kushtia জেলার একটা বিশাল প্যাকেজ চলছে, বিএনপি কিন্তু ক্ষমতায় নাই, এখন কিন্তু হচ্ছে এই এই অন্য সরকার আছে। তারপরে ওনার যে চিন্তা চেতনা মিরপুর ভেড়ামারা মানুষের জন্য উনি যে নিবেদিত, তারই উৎকৃষ্ট উৎকৃষ্ট প্রমাণ সেদিন পেলাম। উনি বিভিন্ন ইউনিয়ন থেকে এই সমস্ত নাম্বার সংগ্রহ করেছেন এবং ঢাকায় সেটা পৌঁছায় দিয়েছেন। তার কারণ আমরা যখন খানা খেতে যাই যাই আমরা কি ওই খানা খাওয়ার আগেই নগদে করি করি হাত তুলে আওয়াজ দেন, নগদই করি না। কিন্তু উনি এখনো নমিনেশন পান নাই, নমিনেশন পাবেন কিনা সেটা একমাত্র আলিমুল গায়েব আল্লাহ জানে। তারপরে উনি উনি যে নিবেদিত সেটাই উনি প্রমাণ রাখলেন এবং প্রমাণ দিলেন আমার মিরপুর ভেড়ামারার মানুষের জন্য রাস্তাঘাটে যা যা প্রয়োজন সেটা আমি আগেই চেষ্টা করব, সেটাই করব। তাহলে মানুষের জন্যে যে নেতা, সেই নেতাকে কথা বলেন জানেন আপনারা? হাত তুলে কথা বলেন, হ্যাঁ পরিষ্কার বলেন, গলায় আওয়াজ নাই। আরে সতেরো বছর তো চলে গেছে, এই কয় মাস তো আপনার ভালো মন্দ চলতে পারতেন, প্রাণ খুলে কথা বলতে পারতেন। চার দোকানে গেছেন এক কাপ চা খাতে পারেন নাই, বাজারে এক দোকানে বসে সেই দোকানে তাই দিতেছে, বাড়ির সামনে পুলিশ। এইরকম বিএনপির একজন সাধারণ কর্মীকেও তারা হচ্ছে আওয়ামী লীগের গুন্ডা বাহিনী, লেলিয়া বাহিনী, কাউকে ছাড় দিন নাই, দেখে নাকি? হ্যাঁ একটা আওয়াজ দেন, আমরা বুঝি।
কথা আমি আর বেশি বাড়াবো না। আমার পরে আমার পরে আরো বহু ভারী ভারী নেতা আছে এবং সবার শেষে আপনাদের যে প্রিয় নেতা উনার বক্তব্য তার দেওয়ার আগে আমি সবাইকে অনুরোধ করছি, এই মাঠ ছেড়ে যদি বিএনপির কর্মী হন একটি কর্মী ওই মাঠ থেকে বেরবেন না। ওনার কথা শেষ হওয়ার পরে তারপরে আপনারা যাবেন, যদি আপনারা বিএনপিকে ভালোবাসেন। আজকের এই মহৎ অনুষ্ঠানের মঞ্চে উপবিষ্ট আমার ছোট ভাই মিরপুর উপজেলার সদস্য সচিব এবং বিএনপির জন্য নিবেদিত, এবং আপনারা জানেন, ইতিমধ্যে জেনেছেন উনি অত্যন্ত অসুস্থ ছিলেন, এখন ওই হাফ সুস্থ অবস্থায় দৌড়ায় বেড়াচ্ছেন কিন্তু এই দলের জন্য। সেই রহমত আলী রব্বান উপস্থিত এই মঞ্চে। আরও উপস্থিত আছেন Kushtia জেলা বিএনপির সদস্য, একজন অত্যন্ত পরীক্ষিত নেতা, পোড়াদহ ইউনিয়নের চেয়ারম্যান আব্দুল কুদ্দুস খনকার। এই মাইক হচ্ছে না একটু, এই মাইক করো। এবং মঞ্চে আব্দুল কুদ্দুস মঞ্চে উপবিষ্ট, এবং তিনি শুধু জেলা বিএনপির সদস্যই না, আমরা ইতিমধ্যে সম্মেলন করে তারা পোড়াদহ ইউনিয়নকে পোড়াদহ ইউনিয়নে তাকে ইউনিয়ন কমিটির সভাপতি মনোনীত করেছি। এবং মঞ্চে উপবিষ্ট জেলা বিএনপির সদস্য আমার ভাতিজা পৌর বিএনপির আহ্বায়ক, কিন্তু পৌর বিএনপির আহ্বায়ক হলে কি হবে, সারা মিরপুর থানা চষি বেড়ায়, সারা মিরপুর থানার আনাচে কারণে দলের দুর্দিনে যে সব সার্ভিস দিয়েছে এখনই দিয়ে যাচ্ছে, সেই পরীক্ষ নেতা আমার ভাতিজা আব্দুর রশিদ। মঞ্চে উপবিষ্ট মিরপুর উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি মাহবুবুল হোসেন, বলবর ইউনিয়নের সভাপতি। মঞ্চে আসি নাই, নাম লেখা রয়েছে। আচ্ছা, আমি নাম না বললে অসন্তুষ্ট হবেনি ছেলেমেয়ে। Kushtia মিরপুর থানা যুবদল, স্বেচ্ছাসেবক, স্বেচ্ছাসেবক, শ্রমিক দল, তাঁতি দল এবং মহিলা দলের নেত্রী আছে। এই মহিলা দলের নেত্রীরা বক্তব্য রাখতে পারে না, কিন্তু আমরা যেই জায়গায় প্রোগ্রাম করি সেই জায়গায় এরা ছুটে চলে যায়। এরা দলের প্রতি কি নিবেদিত, কোথায় আমবাড়ি, কোথায় হয়তো বলবাড়ি, এক একজনের এই মুড়ি বাড়ি ওই মুড়ি বাড়ি, ওরা হচ্ছে চলে যায় সে প্রকার। তার কারণ এদের মনের টান এত বড়, মনের শক্তি এত বড়, এই মহিলাগুলো বিভিন্ন অঞ্চলে চলে যায়। এবং এখানে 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 আরো যারা আছেন, আমার সামনে বসা আমলা ইউনিয়ন, পার্শ্ববর্তী ইউনিয়ন থেকে আগত বিএনপির নেতা কর্মীরা, আসসালামু আলাইকুম। আমি আর একটা নিবেদন আপনাদেরকে করতে চাই, সেটা হচ্ছে আমি আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আগামী চার চার তারিখে আমার হজের ফ্লাইট, আমি হজে চলে যাচ্ছি। আমি আপনাদের সবার কাছে করে ধরে মিনতি করছি, আমার জন্য সবাই আপনারা দোয়া করবেন। শুধু আমার কাছে দোয়া করবেন না, আপনারাও আমার কাছে দোয়া চান, আপনারাও আমার কাছে দোয়া চান। আপনারা আমার কাছে দোয়া না চান তাহলে আল্লাহর ঘরে আপনাদের জন্য কি দোয়া করবো আমি? আপনা এক মিনিট, আপনারা আমার কাছে দোয়া চাইলে আমি বলতে পারবো আল্লাহর ঘরে যে এ আল্লাহ, আমার কাছে যারা দোয়া চেয়েছে এদেরকে খাঁটি মুসলমান বানায় দাও, এদেরকে সঠিক পথে পরিচালিত করো। হ্যাঁ, শেষ করে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, এদেরকে সঠিক পথে পরিচালিত করো। আমার কাছে দোয়া চাইলেই আপনারা দোয়া পাবেন, ঠিক আছে? আর আমি আল্লাহর ঘরে যাই প্রথম দোয়া করব, এ আল্লাহ, আমি যত দোয়া করব সমস্ত দোয়া কবুল করতে হবে, তারপরে আপনাদের জন্য দোয়া করব। আপনারা যেটা দোয়া চাইছেন সেই দোয়া আপনারা দোয়া চান, আমার কাছে দোয়া চান, তাহলে দোয়া করবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। এবং আমাকে এবং আমি পরিশেষে যেহেতু এই অনুষ্ঠানের আমাকে উদ্বোধক ঘোষণা করা হয়েছে, আমি এই আমলা ইউনিয়নের শুভ উদ্বোধন ঘোষণা করছি।
ধন্যবাদ শাহিন ভাইকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। সদরপুর ইউনিয়ন বিএনপির।